আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, আগামীতে আমি সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার যেন দিতে পারি, এর জন্য অবশ্যই সহযোগিতা করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমি কলম সবসময় অত্যন্ত পরিশ্রম করে থাকি এবং সুন্দর সুন্দর ভিডিও আমি কলম সবসময় আপনাদেরকে উপহার হিসাবে দিয়ে থাকি। আসুন আমরা এই ইউটিউব থেকে কলম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কলম আপনার সফলতা পেয়ে তাদের সংসার চালিয়ে যাচ্ছে। সবাই পারলে আপনিও পারবেন। পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার, আপনিও পারবেন ইনশাআল্লাহ। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর। আসুন আমরা মিলেমিশে কাজ করব। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এইভাবেই কলম এখান থেকে আমরা সফলতা পাবো। ভাই, সফলতা পাওয়াটা কলম অনেক কষ্টকর, কিন্তু এর জন্য আপনাকে অত্যন্ত পরিশ্রম করতে হবে। এটা কলম আপনার কামান একটা, আমি আপনাদেরকে দেখাতে আসছি, এটা কলম কামান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ফুল দেখেন। আপনাদের যাদের ফুল দরকার আছে অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ফুল বাগানে চলে আসবেন। বিশাল বড় ফুল বাগান, কি সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার হিসাবে দিয়ে যাচ্ছি। এর জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে এবং অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে যদি আমি কোনো সময় সফলতা পাই, এর জন্য অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। তবে আমার এই ইউটিউব চ্যানেলটি আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনি যদি আমার পাশে থাকেন, যদি আমার ভিডিও দেখেন, তাহলে হয়তো আপনার কারণে কোনো একদিন যদি হঠাৎ করে আমি সফলতা পাই, আপনার দুইটা টাকা যদি ইনকাম করে আমার ছোট্ট সংসারটি চালাতে পারি, অন্ততপক্ষে মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে আপনাদের জন্য একটু দোয়াও তো করতে পারবো, তাই না? আসুন অবশ্য অবশ্যই আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। মানুষের সহযোগিতা ছাড়া জীবনে কলম কেউ কোনো দিন সফলতা হতে পারে না, এটা কলম আপনাকে বিশ্বাস রাখতে হবে। তবে ভাই ও বন্ধুরা, আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, জীবনে সফলতা পেতে হলে আপনাকে আমাকে দুঃখ, কষ্ট, আঘাত, লাঞ্ছনা অনেক অনেক কিছু সহ্য করতে হবে। এর জন্য মনে কষ্ট নেবেন না এবং কোনো সময় পিছু পাও হাঁটবেন না, সবসময় এগিয়ে যাবেন যে সফলতা আমি হবই। এই যে আমি দুঃসাহস নিয়ে আপনার এই যে ভিডিওগুলো করতে আসি আপনাদেরকে দেখানোর জন্য, তাই না?
আসুন আমরা মিলেমিশে কাজ করি। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এইভাবেই কলম এখান থেকে সফলতা পাবো, একশো পার্সেন্ট গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যদি সম্ভব হয় যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।